দেখুন বন্ধুরা কিরকম সিস্টেম দেখুন, একসঙ্গে অনেক জল সেটা হয়ে যাবে।
শুধু বেগুন পোড়া মুড়ি না, রুটি খেতেও ভালো লাগে।
এই দেখুন বন্ধুরা কিরকম সিস্টেম দেখুন, একসঙ্গে অনেক জল সেটা হয়ে যাবে। কাঁকড়ার টক, এই যে কাঁকড়ার দ্বারা
তিনটে তুলে দিয়েছি, তিনটে।
কাঁকড়া বেরিয়ে এসছে, হাই দেখ।
দুটো চুবড়ি নিয়ে আছে, এগুলো হচ্ছে 60 টাকা করে নিয়েছে। এই দুটো নেওয়া হয়েছে royal Bengal tiger আলের ভিতরে দিয়ে দিচ্ছি।
Royal Bengal tiger,
ও তো বাবা, ফেভারিট জিনিস। গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ভ্লগের পর্ব শুরু করছি। আপনাদের সুন্দরবন ভ্রমণ ভ্লগগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা তো সুন্দরবন ভ্রমণের ভ্লগগুলো দেখলেন কদিন ধরে। কালকে রাত্রে বাড়ি ফিরেছি 11টার সময়। আজকে একদম সকাল সকাল উঠে পড়েছি, কারণ সুন্দরবন থেকে অনেক মাছ নিয়ে এসেছি, কাঁকড়া নিয়ে এসেছি, সেগুলো পপি কিচেনে রান্না হবে। তারপর সারাদিনে অনেক কাজ আজকে। আপনারা আজকে সারাদিনের ভ্লগ দেখতে থাকুন। হয় এসে সুন্দরবন কেমন ঘুরলি?
দারুণ, অনেক কিছু কিনে আনছি,
দারুণ। অনেক কি কি কিনে আনছি না আনছি সব আজকে পপি দেখাবে আপনাদেরকে।
আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, একটু দেরি মানে অনেকটাই দেরি। তারপরে আমি উঠেছি দেখি আপনাদের দাদা বাজার চলে গেছে। যে বাজার থেকে কি নিয়ে এসছে রে, ঘরে একটুকু চাল ছিল না, চালের কথা বললাম, তারপরে আলু পেঁয়াজ টেয়াজ সব নিয়ে এসেছে।
সবই নিয়ে চলে এসেছি, আলু পেঁয়াজ চাল সবজি।
ও মা
মা
3 দিন তো ছিলাম না, পুরো ফাঁকা ঘর।
আমাদের তো এবার রান্না বান্না শুরু হবে, কিন্তু আজকে খুব খিদে পাচ্ছে, তাড়াতাড়ি না আলু সিদ্ধ মুড়ি,
খেয়ে দিয়ে তারপর লাগবে।
ফুলকপি আছে। তারপরে আজকে আমি শুধু আলু সেদ্ধ, ডাল আর কাঁকড়ার টক দিয়ে ভাত খাবো। কদিন যা খাওয়া হলো এটাই ভেবেছি, এবার দেখা যাক বাড়ির সবাই কি বলে। বেগুন আছে, এই বেগুনগুলো পোড়া খেতে হেভি লাগবে। আজকে কি বা পোড়া খাবে? পোড়া দেবো।
খুলে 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 মুড়ি খেয়ে নেবো।
আমাদের এদিকে গ্রামের সব মানুষজনরা বলে যেদিন ছেলে মেয়েরা হয় জন্মবারে নাকি বেগুন পোড়া করতে হয়। আজকে বেগুন তো আমি পুড়বনি, বেগুনকে হালকা করে লবণ তেল দিয়ে সুন্দর করে পোড়ার বদলে একটা জিনিস করে দেবো, দাঁড়ানো খাবে নি?
আমি খাবো নি
হ্যাঁ, বেগুন পোড়া খাবে নি?
বেগুন পোড়া, না হলে খাবো নি।
ও বাবা, বেগুন পোড়া খেতে তাহলে কাকিমা করে দিবে, আমাকে তো করতে নেই। আজকে আমার ছেলের জন্মবার। চলো চলো একটু বাগান ঘুরে আসি। মা বাবার তো সকালবেলা এসে বাগানে ঘোরা হয়ে গেছে। এই যে চারিদিকটাকে ঘুরে আসি, দেখি গাছগুলো, সেই দানা ফেলেছিলাম, গাছ বেরিয়েছিল কি দেখি। বাহ সুন্দর হয়েছে। 3 দিন বাড়িতে ছিলাম না, ভাইকে বলে গেছিলাম, ভাই বেশ সুন্দর করে বাগানে গাছে জল দিয়ে দিয়েছে।
এবার শুধু বাজার থেকে আলু আর পেঁয়াজটা কিনলেই হয়ে যাবে, আর বাজার থেকে কিচ্ছু কিনতে হবে না। লাল শাক একে যদি না ঘন মারা হয়, শাক এরকম ছোট ছোট হয়ে থাকবে। সেদিকে সিম হয়ে গেছে, এদিকে পালং শাক, ওইদিকে মূলো শাক, এদিকে কলাই শাক। বাবা, এই বেটিকে ধরো, তোমার বেটিকে ধরো তো। সেই কন থেকে এই কনে চলে এলো বাগান। এই যে, এই যে, এটাকে খাবে।
চলো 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 চলো।
বাগান থেকে ঘুরে এসে দেখি বেগুন পোড়া হয়ে গেছে, সুন্দর করে কাকিমা বেগুন পোড়া করে দিয়েছে, আমাকে করতে নেই তো আজকে। এবার ভালো করে এই যে সুন্দর করে লঙ্কা ভাজা দিয়ে মাখাবো। এই যে পেঁয়াজ কুচি, ধনে পাতা, এই যে লবণ।
উড়িতা তেল।
শীতকালে এরকম বেগুন পোড়া কে কে খেতে বেশি পছন্দ করেন জানাবেন কমেন্ট করে। আচ্ছা অর্জুন তুই বস, আমি হয়ে গেলে তোকে দেবো। এই মাথায় চুরি করতেছে দেখো মেয়ে আমার, দেখো বাবা।
আমি তো মুড়ি খেতে সব থেকে বেশি ভালোবাসি, আপনারা জানেন। আর বেগুন পোড়া দিয়ে মুড়ি সব থেকে ফেভারিট আমার, অসাধারণ লাগে শীতকালে। শুধু বেগুন পোড়া দিয়ে মুড়ি না, রুটি খেতেও ভালো লাগে। কার কার বেগুন পোড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে পোড়া সেন্ট না, এটি অর্ধেক মুড়ি ছাড়িয়ে দেবো।
কি মাগে যতটা ফেলে দিবে দিয়ে অবশ্য মাগে। কদিন আমাদের গ্রামের মাঠ ঘাট দেখতে পাইনি, মনটা কেমন হচ্ছিল। কি সুন্দর দিন প্রয়োজন।
আসো আসো আসো, ছেড়ে দাও না, একা একা আসবে।
আমাদের গ্রামের দিকে জমির জল কিন্তু এইভাবেই ছেঁচা হয়। এই দেখুন বন্ধুরা কিরকম সিস্টেম দেখুন, একসাথে অনেক জল ছেঁচা হয়ে যাবে এখানে।
ওই জন্য তো নিয়ে এলাম, নৌকা পাল্টিতে পারবো নি তো।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো ডোঙা করে জল ছেঁচা হয়েছে, দেখা হয়েছে ডোঙা। অর্জুন তো এইসব কখনো দেখেনি, বলে মা কি গো জমিতে ওইটা টাঙানো আছে। আমি বলি চ তোকে দেখিয়ে আনি।
এইগুলো জল ই করেছি।
দেখেছেন তো গ্রামের মানুষজনরা কত কষ্ট করে চাষ করে। অনেক গুগলি আছে দেখতে পাচ্ছি, মা বলে নেমে তুলো না।
আমার গুগলিগুলো কোনো বলো, আমি তুলবো।
আরে গেরি গেরি, হ্যাঁ।
ও গেঁড়ি তুলবো তুলবো তুলবো। এই যে আমাদের এদিকে ধান কাটার যে মেশিন দিয়ে, তুলার মেশিন দেখতে যাচ্ছি। এই যে এটা ধান কাটার মেশিন, দেখে নিন কেমন করে ধান কাটে।
এই যে ঘরে চলে এলাম, দেখি মা কি করছে। ও মা, কি খাচ্ছ? কাঁকড়া? ওরে বাবা!
কাঁকড়া খাইনি, সেই সুন্দরবনের পানি ফল ব্যাগের মধ্যে গোটা রয়ে গেছিল।
আর এইদিকে কি লুকাচ্ছ? এই যে কাঁকড়া,
এটা কাঁকড়া ভেজে রেখে দিয়েছি, টক করবো।
জল আসতেছে, খাবো।
লুকাবো কি?
টক হয়ে গেলে লোক পাচ্ছে।
লোক কাঁকড়ার টক কেনা খেতে পছন্দ করে। এবারে যে তেঁতুলের কাতটা জলের সঙ্গে মেশানো আছে, এটা পুরোটাই দিয়ে দিই।
করবো না।
এবার শুধু টকবক করে ফুটার অপেক্ষা। কাঁকড়ার টকের জন্য ঝোল একদম টকবকে করে ফুটছে। এই অবস্থায় এই যে ভেজে রাখা কাঁকড়া দাঁড়া দিয়ে দিলাম। এই যে এবার কাঁকড়ার যে ঘি আছে, ঘি দিয়ে দেবো। আবার
আবার একটা কি মাথা গলায় গলি দিয়ে দিচ্ছে যেন বেরি বল।
সুন্দরবনের কাঁকড়ার এই যে পাকা তেঁতুল দিয়ে টক। স্নান টান করে খাওয়া দাওয়া করতে বসেছি। আমি আসার আগে উপরে সব জামা কাপড় গুছাচ্ছিলাম, তো সবাই খাওয়া হয়ে গেছে। এই যে কাঁকড়ার টক, এই যে কাঁকড়ার দাঁড়া, এই দাঁড়া নয় ভাগে কম পড়েছে আজকে।
বড় বড় কাঁকড়া।
তো আপনাদের দাদা এখনো আসেনি, কাঁকড়ার টক হয়েছে বাড়িতেই খাবে, তাই আপনাদের দাদার জন্য ওই কাঁকড়ার দাঁড়াটা তুলে রাখবো আর কাঁকড়াটা আমি খাবো।
কাঁকড়া দাঁড়াটা নিয়ে ছুটে গেল।
আরে কাঁকড়ার দাঁড়া তো দুটো, একটা খেয়ে একটা কে খেলো আর একটা কে খেলো, একটা অর্জুন খেয়েছে আর একটা এই যে রাখা আছে আপনাদের দাদার জন্য তুলে রাখি।
অর্জুন।
আর মেনু আজকে হয়েছে কি কি দেখুন, বাঁধাকপির তরকারি হয়েছে, আর এই যে আলু ভাতে হয়েছে, মুসুরির ডাল হয়েছে, আর এই মাছগুলো ছিল, মাছের মাথাগুলো ঝাল হয়েছে, আর এই যে কাঁকড়ার টক। এই হচ্ছে আজকে মেনু। হচ্ছে রুই মাছের মাথা, কত বড়। কাঁকড়ার টকটা একটু খেয়ে দেখি। কাকিমা
ঘিয়েতেই টেস্টি হয় প্রচুর। এই যে বড় বড় তো কাঁকড়া, ঘি প্রচুর তো।
তোমাদের খাওয়া না হয়ে গেল?
আসলে কাঁকড়াটা খেয়ে যাও, দেখো তোমার জন্য রেখে দিয়েছি এটা।
বাবা, ঠিক আছে, আমি তো সব রেস্টুরেন্ট থেকে এলাম, একটু কাজকর্ম করে এলাম।
কাঁকড়াটা খেয়ে নাও না। তুই দানাটা খেতে খেতে যাও, ভিডিও ছাড়ো, দানাটা খাও না।
এই আমার কাজ আছে, তোমরা খাও। খাচ্ছি খাচ্ছি।
এত সাদা চুল।
এই দেখ উঠেনি কেন?
এত চুল তুলে দিচ্ছে, ভিডিও হচ্ছে।
এই তো তিনটে তুলে দিয়েছি, তিনটে, তিনটে মানে চারটে হয়ে গেল।
এত জম্পি রেখে
তিন,
একটা চুল তুলে
একটা চুল তুললে
7 টাকা, 7 টাকা।
এ তো হেভি লাভ রে।
দাদু 7 টাকা, দিদার 8, 8.50।
হ্যাঁ, ভাত খেয়ে আর কি করবো।
দিদার হয়ে গেছে 4 টাকা আর দাদু 7 টাকা। 8, 9, 10, 11 টাকা।
7 4, হ্যাঁ 11 টাকা মানে তুই ফুচকার দাম হয়ে গেল রে। এলে 5
না, দুটো লেস, দুটো লেস, একটা চকলেট।
এই কাঁকড়া বেরিয়ে এসছে। হাই দেখ, সুন্দরবনের কাঁকড়া আমাদের বাকলে বাগিয়েছে দয়।
যা সুন্দরবনের কাঁকড়া ও আবার
খোলামেলা মাঠ পেয়েছে, খোলামেলা মাঠ পেয়েছে।
না কাঁকড়া যাচ্ছিল ছোট কাঁকড়া দুটো।
সুন্দরবন বেড়াতে গেলে কাঁকড়া ঝাল খাইয়েছিল আমাদেরকে বোটে। ঘরে এসে কাঁকড়া টক হয়েছে তেঁতুল দিয়ে।
গাছগুলো কোথা লাগাবো বলো?
সুন্দরী গাছগুলো
হ্যাঁ গাছ লাগিয়ে দেবো আজকে।
সাইডে লাগাও, সাইডে, যে কোনো সাইডে।
কটা? চারটে তো।
দাদুকে একটা দেবে।
দাদুকে একটা দেবো, আর তিনটা আমাকে কোথা লাগাবো?
রেখে দাও।
শেষ পাতে এই যে কাঁকড়ার টক যেটা বলছিলাম,
হেভি খেতে লাগে দাঁড়াগুলো,
দারুণ টেস্ট। দাঁড়া সাইজটা দেখা ভেঙে ফেলছে আগে,
মা বানিয়েছে,
ডালার ভিতরে মাংসটা দেখছো কতখানি আছে?
স্বাদটা হেভি।
হেভি খেতে।
তবে কাঁকড়ার টক তেঁতুল দিয়ে ভালো লাগবে, অন্য জিনিস ভালো লাগবে না।
আর ঝাল করলে ভালো লাগে, ঝাল।
পাকা তেঁতুল।
একটা দানা খেলেই পয়সা শোধ।
হ্যাঁ, একটা দানা খেলে বসে শোন।
সুন্দরবনের ক্যাংড়া এত শক্ত।
দাঁত ঠিক থাকলে শক্ত কিছু নেই।
এত দূর থেকে নিয়ে এসছি বলে তো বসে বসে খাচ্ছি।
কি
তো সুন্দরবন থেকে কি কি কিনে নিয়ে এসেছি আপনাদের দেখিয়ে দিই, তারপরে গাছ লাগাতে যাব। সুন্দরবন থেকে কি কি নিয়ে এসেছি দেখাবো বলে বসে পড়েছি। আজকে তো দিদি আর দাদু তো আসেনি, তো যাই হোক আমরা সবাই মিলেই দেখি কোনটা ভালো হয়েছে, কমেন্ট করে জানাবেন।
মোটামুটি এখন দোকান নিয়ে বসছি, এগুলো সব
এইটা ভালো হয়েছে, এইটা
হ্যাঁ দেখো না কাকিমা, দেখো কি কিনে নিয়ে এসছে, তাল পাতা সেপাই।
দোকান। এগুলো তাল পাতার তো রং করা, হেবি সুন্দর লাগছে।
ঘুরাও ঘুরাও দেখে।
আগে আমাদের দেশের মেলায় বিক্রি হতো।
আইয়া আইয়া অর্জুন ভালো ঘুরোচ্ছে। এই
ভালো ঘুরেছে, এই কাঠিগুলো গোটা গোটা চাই,
আরো লম্বা।
হ্যাঁ গোল নয় গো,
এরকম না, এরকম
হ্যাঁ
হ্যাঁ চাপটা চাপটা
গোল গোল হাত দিয়ে এরকম ঘুরানো যায়।
গোল গোল করে
চাপটা চাপটার জন্য
তো এই যে প্রথমে দেখাই, মা নিয়েছে, মায়ের খুব ভালো লাগছে, একদম পাকা চালতা, গাছ পাকা চালতা, না কাঁচা নয়।
বিরাট চালতা খুব না বলছি খুব বড়,
কি সুন্দর গন্ধ ছিল না,
হ্যাঁ মা দেখেই বলে আমি চালতা
দেখলেই বোঝা যাবে
দেখো, গন্ধটা
নেবো।
যে পাকা,
দেখো,
আর তার সাথে সাথে এই যে ওইখানে গোবিন্দভোগ চাল ধানের চাষ হয়, তো 2 কিলো আনা হয়েছে গোবিন্দভোগ চাল।
দেখলেই বোঝা যাচ্ছে হলুদ হয়ে
এই যে 500 করে মাপা থাকে প্যাকেটে, বার করো,
পুরো ঘিয়ের মতো গন্ধ। এই তো কাটা খোলা খোলা খোলা।
এখানে থেকে সস্তা নাকি,
কি সুন্দর গন্ধ,
100 টাকা কিলো, 100 টাকা কিলো।
পুরো পায়েস গন্ধ। হ্যাঁ
আপনারাও কেউ সুন্দরবন গেলে এরকম গোবিন্দভোগ চাল কিনে নিয়ে আসতে পারেন বাড়ির জন্য।
সুন্দর কি সুন্দর গন্ধ লাগে।
তো গোবিন্দভোগ চাল দেখিয়ে দিলাম। চালটা এই যে অর্জুন একটা বল নিয়েছে, পরীর এই যে একটা খেলা নেওয়া হয়েছে, আর
আর এইটা এইটা কত?
এই তোমার ওই বাঁশের ওইগুলো দেখাও।
এই যে দুটো চুবড়ি নেওয়া হয়েছে, এগুলো হচ্ছে 60 টাকা করে নিয়েছে। আমাদের দিকে চুবড়ি পাওয়া যায় কিন্তু এত মজবুত না, আর এরকম ডিজাইন পাওয়া যায়নি, একটু ট্যাপগা টাইপের কিন্তু বড়।
এই ধারে বেশ বাঁধা হলে ভালো লাগছে ফুলগুলো
এ নাও,
চাবি রাখার জন্য এই যে এই দুটো নেওয়া হয়েছে, সবার জন্য কিছু না কিছু নেওয়া হয়েছে।
দেখতে।
আর তার সাথে এই যে চাবির রিং নেওয়া হয়েছে, কতগুলো যে নিয়েছে তার নেই ঠিক, অনেকগুলো নিয়ে। আর কোথা গেল?
এই তো
তুই তো নিয়ে এসেছিলি কতগুলো।
না ওইগুলো যা নিয়ে এসছে আর এখানে নেই।
অর্জুন একটা পেন নিয়েছে, চাবির রিং নিয়েছে।
মেন এইগুলো
আর এই যে সবার জন্য ব্যাগ আনা হয়েছে সুন্দরবনের, এই দেখুন, এইগুলো কাছাকাছি কোথাও গেলে নিয়ে যেতে সুবিধা হবে। একদিকে আছে হরিণ আর একদিকে আছে সুন্দরবনের এই যে Royal Bengal tiger.
royal Bengal tiger।
আর এইখানে লেখা আছে পাখিরালয়, এই পাখিরালয়ে আমরা ছিলাম, তো এখানে দোকান থেকে নিয়েছি সবার জন্য। এখানে 7টা ব্যাগ আছে।
আর ওই গাড়িটা
আর এই গাড়িটা নেওয়া হয়েছে, গাড়িটা কি করে চালায়
সুইচ আছে নিচে।
ঠিক আছে,
রাত্রেবেলা ভালো লাগবে।
এখানে এখানে পুরো
আর এই যে সুন্দরবনের সব থেকে বিখ্যাত হচ্ছে সুন্দরী গাছ, তো এই সুন্দরী গাছ নিয়ে আসা হয়েছে 2 2 4 5 পিস। দাদুকে দুটো দেবো, দাদুর জন্য আলাদা করে আর কিছুই আনা হয়নি। দাদুকে আর কি দেবো, এইসব কি দাদুকে দেওয়ার মতো?
এইটা
দাদু গাছ লাগাতে ভালোবাসে, তাই দাদুর জন্য এই যে দুটো সুন্দরী গাছ দাদুকে দেবো, আর বাদ বাকি 3টে
তোমার দাদু গাছ দেখলে খুশি হবে। আর ফুল হয় তো বড় হলে,
হ্যাঁ আমায় দাও।
আমাদের বাড়িতে লাগানো হবে।
বড় হলে ফুল হবে, বড় হলে ফুল হয়।
হ্যাঁ, কি করে জানবো? সুন্দরী গাছ দেখছি, কই গাছে ফুল টুল কিছু
ফুল হয়নি, হয়নি, ফুল হয়নি।
ফুল সেখানে হয় না।
হয়নি। আর হচ্ছে ওখানে যেই আমরা হোটেলে ছিলাম, ওই হোটেলে যে মালিক, সেই ওই দিদি ভাই হাঁসের ডিম দিয়েছে আমাদেরকে। বাড়িতে কত হাঁসের ডিম তাদের, আমি বলি কিনবো, প্রচুর।
হাঁস চাষ আছে, বড় বড় হাঁস। হ্যাঁ,
হ্যাঁ, এই কৌটো ভর্তি করে হাঁসের ডিম দিয়েছে।
চাল,
এই দেখ
চালের উপরে দিয়ে দিয়েছে হাঁসের
চালের সঙ্গে
কত বড় বড় দেখুন হাঁসের ডিম, দেখেছেন?
ডিম, যেন যেন মুরগ ডিমের মতো লাগছে, সাদা ফ্রেশ।
মুরগ ডিমের মতো, কিন্তু এগুলো হাঁসের ডিম। হাই দেখো গোবিন্দভোগ চালের ভিতরে দিয়ে দিচ্ছে।
নাহলে তো ফেটে যাবে।
হ্যাঁ,
না, তারা চাষের চাল দিচ্ছে আর কি খুশি করে।
সেই এইটা গোবিন্দভোগ চাল তো,
সেটাই, হ্যাঁ ফেটে যাবে বলে তো।
যাতে ফেটে না যায়। ওইদিকে গোবিন্দভোগ চাল বেশি চাষ হয়।
সব বাইরের ঘরে এইসব গোবিন্দভোগ চাল।
এইগুলোরই ভাত খাওয়ায়।
সেই এইগুলো আরো ভালো,
তো এই হাঁসের ডিম তো একদিন রান্না করবো পপি কিচেনে।
এইগুলো আরো সরু সরু আচ্ছা, এগুলো ভাঙা, এগুলো গোটা।
আর ওই যে সবাইকে দেওয়ার জন্য এই যে এখানে মোয়া নিয়ে আসা হয়েছে, এই যে জয়নগরের মোয়া, রামনগর কিরে।
রামনগরের, হ্যাঁ সেই জয়নগর।
ব্যাগগুলো কিন্তু খুব ভালো হয়েছে, খুব সুন্দর। বাগানের এইদিকে সুপারি গাছ আছে, ওই সুপারি গাছের মাঝখানে ওখানে দুটো গাছ লাগিয়ে দেবো, হালকা একটু জল দিয়ে দেবো। আর একটা গাছ আছে সেই পুকুর পাড়ে লাগাবো ওটা।
এসে গেছে, দেখো দেখতে চায়, ডাকনি বলে কেমন করতেছে দেখো। ডাকতে হবে, কেউ নিজে থেকে যাবে নি, আবার ডাকতে হবে তবে যাবে।
এচো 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 আমার কাছে এচো বাবা, এচো
আল্লাহ কান্না, এতক্ষণ কেন ডাকনি?
Echo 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 echo. ও মা গো, আমার সোনা মাটা আমার চোখ বাবা গো, ও মা গো।
আল্লাহ কি আল্লাহ শিখেছে। গাছ লাগানোর পর বেরিয়েছি, এক প্যাকেট যাবে বোনের বাড়ি আর এক প্যাকেট রেস্টুরেন্টে, আর এই যে এইটাও যাচ্ছে। ওরে বাবারে, সব নিয়ে দিয়ে আসবো। চাদরটা আপনাদের দাদা তো এসেই রেস্টুরেন্টে চলে গেল, না না এসেই আর এক সেকেন্ডও দাঁড়ায়নি একদম ভেতরে। আর এই যে আমি চলে এলাম, এখন একটু রেস্টুরেন্টটা ফাঁকা আছে, এই সঙ্গে সন্ধ্যের মুখ, যাই ভেতরে যাই। আমিও কতদিন রেস্টুরেন্টে আসিনি।
দিয়ে আবার ওই সমেত নিয়ে এলাম পাল্টিয়ে।
সবার জন্য মোয়া নিয়ে চলে এসেছি। এই প্যাকেটটা থাক। মোয়া
সুন্দরবনের স্পেশাল মোয়া, মানে জয়নগর থেকে সুন্দরবন বেশি দূর নয়, পাশাপাশি।
নাও।
আমাকে তো মোয়া তো বাবা ফেভারিট জিনিস।
ও ভাই নাও, না আগে খেতে হবে, ভেতরে আছে তো ডাকো না, কজন আছে ভেতরে দিয়ে আসবো।
দাও একদম স্পেশাল মোয়া জয়নগরের বিন্নি ধানের তৈরি।
তো রেস্টুরেন্টে বেশ খানিকক্ষণ সময় কাটালাম, তারপরে কিছু কাজ আছে যেগুলো কাজগুলো সেরে নেওয়াই ভালো। আপনাদের দাদা বলছে একসঙ্গে যাবে, তো এদিকে একটু কাজ আছে, ও কাজ সারতে সারতে আমি আমার কাজগুলো সেরে নেব। দেখি যাই, এই দোকানে তো আবার প্রচুর ভিড় থাকে, কীরকম ভিড় টিড় আছে কি জানি।
মিক্সের আছে আর এইটা হচ্ছে 10:30-এ আছে।
দিদি, এই যে তোমার, তুমি দেখো অনেক দিনের স্বপ্ন।
যে ফোনে
হ্যাঁ আরে না, শুধু ভিডিও দেখাতে হয়। আরে তুই দেখ,
তাই নাকি?
এই বিলকেই মডিফাই করে জমা
আরে তুই চিনতে পারিস কিনা
ওই
দিয়েছি এই
দেখবি তো।
চিনতে পেরেছে তো, ওই করে লজ্জা পাচ্ছে।
ডেটে এইসব।
ও আমি, আরে দেখ তুই, আমাকে এতটা সাহস পায় না ফোন দেখার জন্য, ওর বড় বাবাকে মানে পাগল করে ছেড়ে দেয়।
তাহলে এটাই কিনেছি, কে দেখতেছে, কে কে ভেরিফাই করবে? কোনো এখানে এখানে শ্যাম্পু শ্যাম্পুর ওয়ান নাম্বার লিখেছি 400 500 আছে, ওই প্রত্যেকে চেক করবে আইএমআই নাম্বার এটা ঠিকঠাক
হ্যাঁ
কই রে?
কিনা। এখানে কি করবে?
আর পুচু কথা জিজ্ঞাসা কর।
এই এখন 20,000 টাকা ফোন কিনছে,
হ্যাঁ
কি তোমার নাম কি বলো?
আবার কি 10,000 টাকা দিয়ে কিনবো তো? মানে আমি দুটো ফোন চালাবো কেন?
ফোন করতে নেই তো, শুনছো?
কি দরকার? কি সিম চালাবো?
কপিটিকে দেখার ভাগ্য হয়ে গেছে।
এই যে চেঞ্জ হয়ে গেল, দেখলে মনে হবে নতুন ফোন।
কালকে অনেক ফোন বিক্রি হবে, আজকে নিয়ে যাবো, একটু দেখবে ঘুরে যাবে।
বাবু নেই নাকি?
একটা ছবি তুলে না, অর্ণব মামাকে দেখাবে, অর্ণব মামার বান্ধবী।
দেখে নেবো।
টাটা। জন্য জ্যাকেট নিতে এসেছি, তো কি আছে দেখি।
আপনি এইটা বাজার করবেন কি করে বল?
এ হবে নাকি আমি বুঝবো কি করে এটা হয়? আরো
গলা ঢুকবে এখানটা দিয়ে এইগুলো
ছোট হয়ে যাবে। 15 দিন সময় লাগবে আসতে। দেখা যাক বাড়ি থেকে যদি কিছু ব্যবস্থা করা যায়। কেনাকাটার পর রেস্টুরেন্ট থেকে এই যে বাড়ি চলে এলাম। কি রে, একাই অর্জুন টিভি দেখতেছি। এতক্ষণ কে দেখলো ফোন? আল্লাহ দে মা, আমার এটা আল্লাহ দি মা। ওই তো বাবা, পাপা কই? কই পাপা? ওইটা।